বড় ধরনের অভিযোগ ছাড়াই শেষ হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন। ভোট পড়েছে সত্তর শতাংশ। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জানিয়েছেন, ও এম আর পদ্ধতিতে ভোট গণনা শুরু হবে। ফলাফলের জন্য ভোর নাগাদ সময় লাগতে পারে। বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম অডিটোরিয়ামে ভোট গণনার প্রক্রিয়া চলছে। সেখানে আছেন সহকর্মী মেহেরুল সুজন, যাচ্ছি তার কাছে। সুজন, ভোট গণনার কি অবস্থা, কত সময় লাগতে পারে?
দেবাশিস, এই মুহূর্তে আমরা রয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে এবং বিকেল চারটায় যখন সতেরোটি ভোট কেন্দ্রে অর্থাৎ নয়টি একাডেমিক ভবনের যে ভোট কেন্দ্রগুলো ছিল সেই ভোট কেন্দ্রে ভোট গ্রহণ শেষ হওয়ার পর থেকেই কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের সবার নজর রয়েছে এখন এই মিলনায়তনের দিকে এবং যে ব্যালট বাক্সগুলো রয়েছে এই নির্বাচনের সেগুলো কিন্তু বিকেল পাঁচটার পর থেকেই আমরা দেখেছি যে এই মিলনায়তনে চলে এসেছে। নির্বাচন নির্বাচনের যে ভোট গণনা সেই প্রক্রিয়াটি ওএমআর মেশিন, ছয়টি ওএমআর মেশিনের মাধ্যমে আসলে ভোট গণনা করা হবে এমনটি উপাচার্য আমাদেরকে জানিয়েছেন। আমরা কিছুক্ষণ আগে যে কার্যক্রমটি দেখতে পাচ্ছি, যারা এই ভোট গণনার সঙ্গে সংযুক্ত থাকবেন তারা এর মধ্যে চলে এসেছেন এবং তারা মূলত এখন ট্রায়াল দিচ্ছেন, অর্থাৎ পুরো প্রক্রিয়াটি ঠিকঠাক আছে কিনা তথ্য প্রযুক্তিগত বিষয়গুলো তারা দেখে নিচ্ছেন এবং বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনের যে নির্বাচন কমিশনার যারা রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন অল্প সময়ের মধ্যে তারা এই গণনা শুরু করবেন, কিন্তু গণনাটি শেষ হতে অর্থাৎ পুরো ফলাফল পেতে আসলে কত সময় লাগবে সে ব্যাপারে কিন্তু স্পষ্ট কোনো ধারণা বিশ্ববিদ্যালয় প্রশাসন বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমাদেরকে এখনও দেওয়া হয়নি। যদিও বিকেলের দিকে উপাচার্য সালেহ হাসান নকিব তিনি আমাদেরকে জানিয়েছেন যে তারা তথ্য প্রযুক্তির যে টিম রয়েছে তাদের বরাতে তারা ধারণা করছেন বারো থেকে পনেরো ঘন্টা সময় লাগতে পারে এবং সেটি যদি ধরা হয় যে সন্ধ্যা সাড়ে সাতটায় যদি শুরু হয় তাহলে অন্তত সকালের আগে অর্থাৎ সকাল আটটা নয়টার আগে ফলাফল পাওয়ার সম্ভাবনা খুবই কম। তারপর উপাচার্য কিন্তু বলেছেন যে এই ওএমআর মেশিনগুলো যত দ্রুত ফলাফল প্রদান করতে পারবে সেই ফলাফলগুলো তারা যাচাই বাছাই করে তত দ্রুতই আসলে তারা প্রকাশ শুরু করতে পারবেন। তো এখন পর্যন্ত দেবাশিস যতটুকু বলা চলে যে এই নির্বাচনে কিন্তু আজকে আঠাশ হাজার নয়শো একজন ভোটারের মধ্যে বিশ হাজার দেড়শোর মতো ভোটার তারা কিন্তু আজকে ভোটাধিকার প্রয়োগ করেছেন এবং ভোট প্রদানের যে শতকরা হার নির্বাচন কমিশন এখন পর্যন্ত আমাদেরকে জানিয়েছেন উনসত্তর দশমিক আট তিন এবং নির্বাচন কমিশনের যারা রয়েছেন তারা কিন্তু বলছেন যে সারাদিনে যেভাবে বড় কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা বা বিশৃঙ্খলা ছাড়াই যেভাবে সুষ্ঠুভাবে এবং একটি সুশৃঙ্খল পরিবেশে এই ভোট গ্রহণ হয়েছে, তারা এখন চাইছেন বাকি যে সময়টুকু অর্থাৎ ভোট গণনা এবং ফলাফল প্রকাশের যে সময়টুকু সেটুকু তারা সুষ্ঠুভাবে এবং শৃঙ্খলার সাথে শেষ করতে চান। দেবাশিস।
সুজন, ধন্যবাদ যুক্ত হবার জন্য।